শুধু দর্শক মণ্ডলী, আমার চ্যানেল Voice of Spring এ স্বাগতম। শুধু দর্শক মণ্ডলী, সৈয়দ আবদুল হাদীর একটি বিখ্যাত গান গাইব। কত কাঁদলাম কত গো সাধলাম আইলা না, ও পথে ধুলাই পইরা রইলাম, একবার ফিরাও চাইলা না, একবার ফিরাও চাইলা না। কত কাঁদলাম কত গো সাধলাম আইলা না, ও পথে ধুলাই পইরা রইলাম, একবার ফিরাও চাইলা না, একবার ফিরাও চাইলা না। দিনে দিনে দিন যে গেল, মাসে মাসে বছর ফুরাইল, দিনে দিনে দিন যে গেল, মাসে মাসে বছর ফুরাইল, একই গো তার মনে ছিল, ফাঁকি দিয়া কোথায় লুকাইল, চোখের পানি চোখে রইল। পাষাণ আমার দেখাও দেখল না, পাষাণ আমার দেখাও দেখল না। কত কাঁদলাম কত গো সাধলাম আইলা না, ও পথে ধুলাই পইরা রইলাম, একবার ফিরাও চাইলা না, একবার ফিরাও চাইলা না। কালো কোকিল কি বিশ্বাসে কান্দা মরে ফাল্গুন মাসে, কালো কোকিল কি বিশ্বাসে কান্দা মরে ফাগুন মাসে। মিথ্যা আশা ভালোবাসা এই না পীড়িত সর্বনাশা গো, এই না পীড়িত সর্বনাশা গো। এত কিছু চাইয়া সইলাম, বান্ধব আমার খবর নিল না, বান্ধব আমার খবর নিল না। কত কাঁদলাম কত গো সাধলাম আইলা না, ও পথে ধুলাই পইরা রইলাম, একবার ফিরাও চাইলা না, একবার ফিরাও চাইলা না।